জোরে বলো, জোরে বলো। আচ্ছা, তোমার বউ হেভি খুশি হবে আল্লাহর কি রে।
ব্যাটারি বসে গেছে, ব্যাটারি বসে গেছে।
না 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 না, এই লোকের বউ অনেক খুশি হবে ভাই, সত্যি কথা। জীবনে জীবনে তোমার ভালোবাসেনি তো, আজকের বাড়ি যাও দেখো করি, জোরে হবে।
আমার দয়ার নবী নবী,
সবাই মিলে বলতে হবে।
আমার দয়ার নবী নবী।
আমি এক লাইন গাইবো, তোমরা এক লাইন গাইবে। রেডি আছো? এই মোটা ভাই এদিক তাকাও সবাই। হ্যাঁ রেডি সবাই? দেখি।
আমার মনের ঘরে
কই, কোথা থেকে? কোথায়? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাঁড়া বাপ, দাঁড়া একটু দাঁড়া। ও মাশাআল্লাহ, সবাই মিলে আওয়াজ ভালো হচ্ছে, দেখি আরো জোরে হবে।
আমার মনের ঘরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কচি এখন মাইক নিয়ে বলবি নি, মাইক এখন বলবি না, আগে শুনে নেই আওয়াজ কতটা হচ্ছে, তারপর মাইকে বলবি, ঠিক আছে?
দু জাহানের বাদশা নবী নবী,
সব কটার বউ যেন বাড়িতে মেরে বার করে দিয়েছে, কি সর্বনাশ আওয়াজ দেখো, মুসলমানের আওয়াজ এরকম জোরে হবে।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী নবী।
আওয়াজ হচ্ছে না, একটু সাইডে যাই দেখি, সরে যাও। ফটো তুলো কোনি দিনই বাবু, পরে বসো, ফটো পরে দেবে এখান থেকে।
দু জাহানের বাদশা নবী নবী।
এই কচি, তোদের বিয়ে হয়ে গেছে? ওদের নাই বিয়ে হয়ে গেছে, তোদের কি হয়েছে? হ্যাঁ তোরা একটু জোরে বল।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে, দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী নবী,
আমার মায়ার নবী,
জোরে বলো, জোরে বলো। আচ্ছা তোমার বউ হেভি খুশি হবে আল্লাহর কি রে।
ব্যাটারি বসে গেছে, ব্যাটারি বসে গেছে।
না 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 না, এই লোকের বউ অনেক খুশি হবে ভাই, সত্যি কথা। জীবনে জীবনে তোমার ভালোবাসেনি তো, আজকের বাড়ি যাও দেখো করি, জোরে হবে।
আমার দয়ার নবী নবী,
সবাই মিলে বলতে হবে।
আমার দয়ার নবী নবী।
হাত তুলে আওয়াজ দেবে সবাই, হাত তুলে দাও তো দেখি, তাহলে বোঝা যাবে কারা কারা আওয়াজ দিচ্ছে কারা দেয় না। আরে জায়গাটা এমন একটা হয়ে গেছে, পুকুরে ঝাঁপ মারবো কি ভয় লাগছে আমার। একটা গাঁট দেওয়া দরকার ছিল, হাওয়াটাও আসি তো আমি আগে উল্টে পড়বো। জোরে হবে।
আমার দয়ার নবী নবী, হাতটা খুলে দয়ার নবী নবী, আমার মায়ার নবী নবী, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী নবী, আমার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে দেখেছি যারে, চোরে চোরে ঘরে ঘরে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
নাসির ভাই, নাসির ভাই, আমি তো বলেছি আওয়াজ মোটামুটি দিয়েছে, এবার তুমি বলো তো দেখি ডবল আওয়াজ হয় কি?
এটার আওয়াজ এত কম কেন? হ্যালো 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 Hello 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 hello.
বলে দেখো তো, বলে দেখো, আওয়াজ দেয় কি?
মোরা যদি মোরা যদি মোরা যদি জানাওয়ালা, মোরা যদি জানাওয়ালা পাখি হতাম।
হ্যাঁ, ইউটিউবার এরা বলেছে, এরা বলেছে।
পাস।
আমি দাঁড়াও, ইউটিউব বন্ধ করো। আমি কথা দিলাম নাসির ভাইকে আমি এমনি এমনি তুলিনি, প্রত্যেকদিন আমি খাওয়াই না। আজকে নাসির ভাই যদি আওয়াজ দিয়েছে 500 টাকার খাবার নিয়ে আসবে, কথা দিলাম। 500 টাকা।
এসে গেছে।
ওই জন্য নাসির ভাইকে তুলেছি আমি। আওয়াজ দাও ভাই, 500 টাকার খাবার আমি পকেট মেরে নেবো, অসুবিধা নেই। জোরে হবে দেখি।
ভয় নাই, ভয় নাই। আমার ইমরান ভাই বলছে টাকাটা উনি দেবে, আমার নাম করে নিয়ে চলে আসবেন, অসুবিধা নেই, হ্যাঁ চলো।
সব বাকি। এখন হালখাতা হচ্ছে।
মোরা যদি মোরা যদি জানাওয়ালা, মোরা যদি জানাওয়ালা পাখি হতাম।
আচ্ছা, এই কটা নবীর দেশে যাওয়ার জন্য বেছানে, এরা কি সব ইবলিশের দেশে যাবে? এই আওয়াজ নেই কেন?
আরে মোরা যদি জানাওয়ালা, মোরা যদি জানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে জুড়ে আমি নয়ন ভরে,
দো জাহানের বাদশা নবী
আওয়াজ দেয় না, ওখানে আওয়াজ দেয় না।
গজল শুনে সবাই এবার ঘরে পালা রে। এইরকম আওয়াজ হলে হবে না, সবাই মিলে
দো জাহানের বাদশা নবী, আরো জোরে বলো রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
এবার এবার শেষ কলি গাইবো, শেষ ছন্দ গাইবো। কথা দিলাম নাসির ভাই খাওয়াবে, আমিও খাওয়াবো। আমি নাসির ভাইকে মানে আমি গরিব মানুষ আর নাসির ভাই হচ্ছে বড় লোক। তো
এই পোশাক দেখে বুঝতে পারছেন মানে ভিক্ষা করে করে এসেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাসির ভাই বড় লোক, আমি গরিব মানুষ, তো আমি একা পারবো না বলে নাসির ভাইকে আমি তুললাম। এবার দুজন মিলে খাওয়ানো হবে শেষ কলিতে, সবাই মিলে একবার জোরে আওয়াজ হবে। রেডি আছো সবাই? সবাই রেডি ইনশাআল্লাহ? দেখি।
আদম যখন
মাশাআল্লাহ হয়েছে। আরেকটুখানি, আরেকটু জোরে হবে, ঠিক আছে? সবাই মিলে দেখি।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে আরো ঝরে ঝরে নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে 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 হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
চাপের বিচার চাপের বিচার
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে দেখেছি যারে, মনের ঘরে ঘরে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী, আমার মায়ার নবী,
আমার দয়ার নবী,
আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে দেখেছি যারে, মনের ঘরে ঘরে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের
বাদশা নবী কমলিওয়ালা, কমলিওয়ালা,
সুবহানাল্লাহ,
কমলিওয়ালা
মাশাআল্লাহ। নারে তাকবীর, আর জোরে হবে না। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ। আওয়াজ হবে না মানে? হ্যাঁ, জোশ এইভাবে নিয়ে আসতে হবে নাসির ভাই, কিচ্ছু করার নেই। যেহেতু এখানে বাচ্চা কাচ্চা থাকলে আজকে এখানে কারোর কান হয়তো আর বেঁচে থাকতো না। আপনারা ইউটিউবে দেখেছেন বাচ্চা কাচ্চা থাকলে তাদের আওয়াজে একদম মাঠ মাত হয়ে যায়। তো হ্যাঁ জি জি, আজকের বাচ্চার বাপেরা আছে।
আজকের বাচ্চার বাপেদের পরীক্ষা।
আর বিশেষ করে আমার ইউটিউবার ভাইরা অনেক টাকার মালিক, ওরা অনেক টাকা ইনকাম করে ওরা ইউটিউব থেকে। এখন আর হয় না বলো, ইস খুব দুঃখ, এখন আর হয় না। আগে তবে টুকটাক হতো, এখন আর ইনকাম হয় না। যাক, ছোট্ট করে আর একটা গজল আমি আপনাদের সম্মুখে পেশ করব।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো গো তাওবা করি বারে বার। ইয়া রহিম, রহমান ইয়া কারীম মেহেরবান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি। পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বাবা পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। রহিম রহমান ইয়া কারীম মেহেরবান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। হাজার পাপের সাগরে ডুবিয়েছি পথ হারিয়ে ভুলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুবিয়েছি পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার তুমি অন্তর্যামী, বান্দা তোমার তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরে বারে বার। রহিম রহমান ইয়া কারীম মেহেরবান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান।
সকলে ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ভালো রাখুক, শোনার থেকে বেশি আমল করা তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।